মোবাইল বাজছে, আর মোবাইল অনেক সময় আইডিয়া থাকে না যে কোনটাতে টিপলে, যদি পকেটে ঢুকে ধরেন সে তাকাইতে আছে, এরকম করে বন্ধ করছে, বন্ধ হয়নি, ও রিং হইতে আছে। রিং যদি হইতে থাকে তো আমারও খুশু নষ্ট, গোটা মসজিদ যতদূর আওয়াজ দিচ্ছে সবার নামাজ খারাপ হচ্ছে। হ্যাঁ, তো এইরকম করে বের করে অনেক সময় দেখারও প্রয়োজন হয়, না হলে আপনি বন্ধ করতে পারছেন না। বিশেষ করে এই যেগুলো টাচেরই আছে, এটাতে তো জানা আছে যে এখানে ছোট্ট মোবাইল আছে, এখানে একটু ডায়াল করলে না দেখেও পেরে নেবো মোটামুটি বন্ধ করতে, তাই না, বা কেটে দিতে। কিন্তু যেগুলো স্মার্টফোন সেগুলো হয়তো দেখতে হইতে পারে, হ্যাঁ, তাই না, বন্ধ করতে তো দেখার প্রয়োজন। তারপরে সবাই একরকম মোবাইলের ক্ষেত্রে না, অনেকে না দেখলে কিছু বুঝবে না কোথায় কি আছে না আছে। দেখে এদিকে তাকাচ্ছে, তো সেজদার দিকে তাকানো উচিত, এদিকে তাকাচ্ছে, এটা প্রয়োজন, কারণ বৃহৎ স্বার্থে, কিসের স্বার্থে? নিজের নামাজটা ভালো রাখার স্বার্থে, আর অনেক লোকের নামাজ যাতে খারাপ না হয়ে যায় তাড়াতাড়ি বন্ধ করে। কিন্তু মূর্খ সমাজ আজকাল আমাদের, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের এত মূর্খতা আছে, মোবাইল একটু সাইলেন্ট করেনি বা বন্ধ করে নামাজে, রিং চলে এসছে, বন্ধ ছুঁইবে না, কারণ ও পকেটে হাত ঢুকে ভাবছে আমার নামাজ নষ্ট হয়ে যাবে, আর এদিকে সবার নামাজ নষ্ট করছে, ওর খোঁজ খবর যায় না। বুঝতে পারছেন? রিং চলতে আছে, চলতে আছে, চলতে আছে, নামাজ পড়তে আছে, না যায়, আরো না যায়, আরো গুনার কাজ। তাড়াতাড়ি করে আপনি পট করে হাত দেন, আর তা যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি বন্ধ করেন। যদি না দেখে পারেন ভালো কথা, না দেখে না পারেন তো সামনে বন্ধ করেন তাড়াতাড়ি, দেখে বন্ধ করেন। এইরকম তাকানো যায় আছে। চোখ এদিক ওদিক ফিরেন, আপনার চেহারাও ফিরেন একটু, আর শরীরও ফিরেন এদিক সেদিক, শুধু চোখ এদিক সেদিক ফিরেছে। এটা কেমন করে হইতে পারে? বুঝতে পারছেন? কি বুঝলেন? একটু কিন্তু আমার মাথা একটু নড়েছে, চেহারা একটু ফিরেছে, ওইদিকে আছে, কিন্তু চোখটাকে একবার এদিকে, চোখটা একবার এদিকে। হ্যাঁ, এটা নামাজ নষ্ট হবে না, তবে এটা হচ্ছে মাকরুহ তানজিহ, আপত্তিকর। সময়ের নামাজ, যুদ্ধের সময়ের নামাজ জায়েজ আছে। হ্যাঁ, আপনি ওই সেজদার জায়গা দিয়ে তাকিয়ে থাকলে হবে না, সামনের দিকে তাকিয়ে থাকতে হবে যে সামনে দুশ্মন আছে, কখন চলে না আসে, ঠিক আছে? অথবা হঠাৎ করে মনে হচ্ছে ডান দিক থেকে দুশ্মন আসছে, তাকাইতে পারবেন আপনি সতর্ক হওয়ার জন্য। হঠাৎ করে একটা সাপ দেখছেন, আসলে সাপ কিনা আপনি কনফার্ম হওয়ার জন্য চট করে দেখবেন না, দেখবেন না, আকাশের দিকে তাকাই, আবার সৎ নিয়ত নিয়ে তাকাই, কারণ আল্লাহকে পাবো, আল্লাহ তো আকাশের দিকে আছে, প্রকৃতি বলছে, যদিও বলে বেদাতি যে সর্বত্র বিরাজমান, কিন্তু মন কি বলছে? হ্যাঁ, যে মার খায়, মার খাওয়ার পর যদি বদ্ধ করে আল্লাহ তুমি বিচার করো, ওকে জিজ্ঞাসা আল্লাহ কথা বলছে সর্বত্র বিরাজমান, তো সর্বত্র বিরাজমান তো মার খেলে তখন আবার ওইদিকে আল্লাহ বিচার করে, কারণ ওপর দিকে কেন তাকাচ্ছ?
বোঝা গেছে? তার মানে মানুষের নেচার বলছে, প্রকৃতি বলছে যে আল্লাহ সর্বত্র নাই, কোথায় আছে? আল্লাহ তুমি বিচার করো, মন চলে যাচ্ছে উপরের দিকে, যে আল্লাহ আমাদের মাঝে থাকতে পারে না। এটা ইসলাম। ইসলাম হচ্ছে দিনুল ফিতরা। এই জন্য ইসলামকে কি বলা হয়েছে? ফিতরা বলা হয়েছে, ন্যাচারাল দিন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, ফিতরাতে জন্মায়। ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা, আল্লাহর ফিতরত হচ্ছে, আল্লাহর প্রকৃতি, আল্লাহর সৃষ্টিগত প্রকৃতি হচ্ছে ইসলাম, ঈমান, আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, এবং তিনি সমস্ত সৃষ্টি ঊর্ধ্বে আছেন, সবকিছুর উপরে আছেন। কেউ বিশেষ করে দুয়াতে তো অনেক লোককে দেখবেন মোনাজাত যখন করে এরকম তাকায়, তাকায় না, তাকায় না। হ্যাঁ, অনেক আরো মসরিরাকে দেখে, মসরি জাহিল গুলো দোয়া তো তাকারও নিষেধ আছে, আর নামাজও তো আরো কঠোর নিষেধ। তো নামাজের ভিতরে মনটা যাচ্ছে আল্লাহর কাছে, খুব বালা মুসিবতে আছে, এরকম করে নামাজ পড়ছে, জায়েজ না? জায়েজ না। নামাজের ভিতরে এদিক সেদিক তাকানো, নামাজের ভিতরে এদিকে এদিকে ওইদিকে, হ্যাঁ, বিভিন্ন দিকে তাকানো, কিবলার দিক ছাড়া এবং সেজদার জায়গা ছাড়া, আপনার যতটা নামাজের জায়গা আছে এতটুকু, তার বাইরে নয় যে আপনার নামাজের সেজদার বাইরে আপনার খোলা মসজিদ আছে, গোটা মসজিদে তাকাচ্ছেন আপনি, ওইটাও না। এটা একটা দিক হলো। আর দিক হচ্ছে আকাশের দিকে তাকানো, ওটাও ঠিক নয়। ডান দিকে তাকানো, বাম দিকে তাকানো, ডান দিকে বাম দিকে যদি জায়েজ না হয় তাহলে পেছন দিকে, বুঝতে পারছেন কিবলার উল্টোই হয়ে গেল। বলছেন তাই শেখ যে ইউকরাহু ফিস সলাতি আল ইলতিফাতু, নামাজের ভিতরে অপছন্দনীয় বা নিষিদ্ধ হচ্ছে আল ইলতিফাত, এদিক সেদিক তাকানো, বিওয়াজহিহি ওয়া সাদরিহি ওয়া কলবিহি, মুখমণ্ডল দ্বারা, সাদরিহি সিনা দ্বারা, গোটা বডিটাই ফিরে যাচ্ছে এইরকম, ওয়া কলবিহি এবং অন্তর দ্বারা। কেমন কথা? চেহারা ফেরানো, নামাজের ভিতরে কোন দিকে মুখ রাখতে হবে? কেবলামুখী এবং সে জায়গার দিকে দাঁড়ানো অবস্থায়, বা নামাজের অধিকাংশ সময়ে শুধু তাশাহুদ পড়ার সময় হাতের আঙুলে দিয়ে নজর রাখবেন, আর সেজদার জায়গার বাইরে নজর দিবেন না, সামনের দিকে। সামনে একটা লোক আছে আর ওর দিকে তাকাইতে আছেন, এটাও চলবে না। আপনার সেজদার জায়গাতে আপনি দৃষ্টিকে আবদ্ধ করবেন। তো চেহারার দ্বারা এদিক সেদিক তাকানো, এটা হচ্ছে চেহারা, চেহারাকে ফিরিয়ে দাও, যেমন সালাম ফিরছেন এদিকে ফিরিয়ে দাও। এই মাকরু মানে মাকরু তাহরিমি, মাকরু তানজিহ নাই, মানে অপছন্দনীয়, নামাজ হয়ে যাবে না, না জায়েজ। কেউ যদি চেহারাকে ফিরিয়ে দেয় ডানে বামে বা আকাশের দিকে, তাহলে নামাজ হবে না। বুঝতে পেরেছেন?
এই ফিরানো হচ্ছে তিন রকমের। ইলতিফাত যেটা এদিক সেদিক তাকানো হচ্ছে তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে চেহারা দ্বারা, একটা হচ্ছে চোখের দ্বারা, আর একটা হচ্ছে গোটা শরীরের দ্বারা, সিনা। আর একটা লেখক লেখক ওইটা বললে চারটা হয়ে যায়। হ্যাঁ, কলব দ্বারা। কয়টা হলো? চারটা হয়ে গেল। তাহলে যদি গোটা বডি ফিরিয়ে দেয় কেউ এরকম, নামাজ হবে না একেবারে, বিল ইত্তেফাক, সর্বসম্মতি করে নামাজ ভঙ্গ হয়ে গেছে। হ্যাঁ, কারণ নামাজে শরীর কোন দিকে থাকতে হবে? কেবলামুখী হয়ে থাকতে হবে। আর একটা হচ্ছে চেহারা ফিরানো, আমরা বডি একটু ফিরে নি, এদিকে ওইদিকে হয়নি, কিন্তু চেহারা ফিরেছে। এটা যদি পুরোপুরি ফিরে তাহলে তো ও বডি ফিরার মতো, কিন্তু ধরেন অনেক সময় এরকম ফিরলে এরকম, তাহলে এতে নামাজ ফাসেদ না হইলেও নামাজ দুর্বল হয়ে যাবে এবং এটা না জায়েজ। এটা কি না জায়েজ। আর একটা হচ্ছে বিল আইন, চোখের, চোখ এদিক ওদিক ফিরেন, আপনার চেহারাও ফিরেন একটু আর শরীরও ফিরেন এদিক সেদিক, শুধু চোখ এদিক সেদিক ফিরেছে। এটা কেমন করে হইতে পারে? বুঝতে পারছেন? কি বুঝলেন? একটু কিন্তু আমার মাথা একটু নড়েছে, চেহারা একটু ফিরেছে, ওইদিকে আছে, কিন্তু চোখটাকে একবার এদিকে, চোখটা একবার এদিকে। হ্যাঁ, এটা নামাজ নষ্ট হবে না, তবে এটা হচ্ছে মাকরুহ তানজিহ, আপত্তিকর, অপছন্দনীয়। এটা হচ্ছে অপছন্দনীয়, ভালো না, নাজায়েজ হারাম বলা যাবে না, কিন্তু ভালো না, নামাজ নষ্ট হইতে হবে না, কিন্তু এটা খুশু কমবে। আপনি এদিক সেদিক চোখ নিয়ে যাচ্ছেন তো খুশু কমবে। এটা কয়টা হইলো? তিনটা হয়ে গেছে, বাকি একটা শুধু কি অন্তর ফেরা। অন্তর ফেরা কেমন? সব ঠিক আছে, বডি ঠিক আছে কেবলামুখী, হ্যাঁ, চেহারাও ঠিক আছে কেবলামুখী, চোখ ওইদিকে আছে একবারে, কোন দিকে? সেজদার জায়গার দিকে, কিন্তু কলব কোথায় আছে? বিবি সাহেবের কাছে, হ্যাঁ, ছেলে মেয়ের কাছে, হ্যাঁ, এই হাসপাতালে ওই ডিউটি, যে একটা কাস্টমার ছেড়ে দিলাম এখানে নামাজটার জন্য, কি যে হবে, ঠিক না? যারা গাড়ি চালান, হ্যাঁ, অথবা এক্ষুনি পেশাবের চাপ, পেশাবের চাপ, এই জন্য তো পেশাব পায়খানা চাপ নিয়ে কি করা, নামাজ পড়া নিষেধ আছে, নামাজ হবে না। প্রচন্ড খিদে, খিদার জ্বালায় থাকতে পারছে না। আজকালকার লোক এত খিদে থাকে না, কিন্তু সারাদিন খায়নি এরকম যদি হয়। আগের যুগে এরকম হতো, সারাদিন বেচারা কিছু খায়নি, আর খাবার রেডি হয়েছিল, ও যদি আসে। আজকালকার মানুষ সকালে নাস্তা করেছে, দুপুরে খাবার সামনে রেডি, আর খুব খিদে লেগেছে। আজকালকার জামানার খুব খিদে, কিন্তু নামাজ পড়তে যদি চলে আসে খাবার ছেড়ে, তো ধান্দা লাগা আছে যে কখন নামাজ শেষ করবে। হ্যাঁ, একটু যদি লম্বা হয়েছে, উফ, কখন যে নামাজটা শেষ হবে।
আর যদি পাঁচজন একসাথে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে আর বেনামাজি গুলো থাকে, ওরা তো আগে সব শেষ, বাঁচলো কি বাঁচলো না আল্লাহ জানে। বেনামাজিদের সাথে খেলে এই লোকসানটা একটা আছে। আপনি নামাজ পড়তে গিয়ে খেয়ে দিয়ে তো কলবটা কোথায় আছে? ও খাবারের দিকে আছে, পেশাব পায়খানার দিকে আছে, না হয় কেউ অসুখ বিসুখ আছে ওই দিকে আছে, না হয় টাকা পয়সা হিসাবে লেগে আছে ইত্যাদি। হ্যাঁ, টেনশন, কোনো কোথাও ধাক্কা খেয়েছেন, চিন্তা টেনশন আছেন, তাহলে কলব নামাজ থেকে ফিরে আছে। এটা হচ্ছে খুশু হারিয়ে যাওয়া, নামাজের রূহ নেই। নামাজ হয়ে যাবে, ফরজটা আদায় হবে, কিন্তু নামাজের উপর যে আল্লাহ সওয়াব নেকি রেখেছেন, প্রতিদান রেখেছেন, বদলা, সেটা হচ্ছে জিরো। যার খুশু নেই তার নামাজের রূহ নেই, তার নামাজ হচ্ছে মৃত দেহের মতো। যেমন আমাদের শরীরে যদি এখন আত্মা না থাকে তো কোনো মূল্য নেই, তাড়াতাড়ি ফেলো, দাফন করো। আজকের এতটুকু দার্সই যথেষ্ট। হ্যাঁ, নামাজের মধ্যে বডি ফিরিয়ে দেওয়া, চেহারা ফিরিয়ে দেওয়া, চোখ ফিরানোর হুকুম জানলেন, আর কলব ফেরানোর হুকুম জানলেন। গুরুত্বপূর্ণ দার্স এটি। কিন্তু নামাজটা কি কোয়ালিটি হইতে হবে চিন্তা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যারা এদিক সেদিক তাকায় তাদের সম্পর্কে। অনেকে কিন্তু আকাশের দিকে তাকায়, আবার সৎ নিয়ত নিয়ে তাকায়, কারণ আল্লাহকে পাবো, আল্লাহ তো আকাশের দিকে আছে, প্রকৃতি বলছে। যদিও বলে বেদাতি যে সর্বত্র বিরাজমান, কিন্তু মন কি বলছে? হ্যাঁ, যে মার খায়, মার খাওয়ার পর যদি বদ্ধ করে আল্লাহ তুমি বিচার করো, ওকে জিজ্ঞাসা আল্লাহ কথা বলছে সর্বত্র বিরাজমান, তো সর্বত্র বিরাজমান তো মার খেলে তখন আবার ওইদিকে আল্লাহ বিচার করে, কারণ ওপর দিকে কেন তাকাচ্ছ? বোঝা গেছে? তার মানে মানুষের নেচার বলছে, প্রকৃতি বলছে যে আল্লাহ সর্বত্র নাই, কোথায় আছে? আল্লাহ তুমি বিচার করো। মন চলে যাচ্ছে ওপর দিকে, যে আল্লাহ আমাদের মাঝে থাকতে পারে না। এটা ইসলাম। ইসলাম হচ্ছে দিনুল ফিতরা। এই জন্য ইসলামকে কি বলা হয়েছে? ফিতরা বলা হয়েছে, ন্যাচারাল দিন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, ফিতরাতে উপর জন্মায়। ফিতরাত আল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা, আল্লাহর ফিতরত হচ্ছে, আল্লাহর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি প্রকৃতি হচ্ছে ইসলাম, ঈমান, আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, এবং তিনি সমস্ত সৃষ্টি ঊর্ধ্বে আছেন, সবকিছুর উপরে আছেন। কেউ বিশেষ করে দুয়াতে তো অনেক লোককে দেখবেন মোনাজাত যখন করে এরকম তাকায়, তাকায় না, তাকায় না। হ্যাঁ, অনেক আরো মসরিরাকে দেখে, মসরি জাহেল গুলো দোয়া তো তাকারও নিষেধ আছে, আর নামাজও তো আরো কঠোর নিষেধ। তো নামাজের ভিতরে মনটা যাচ্ছে আল্লাহর কাছে, খুব বালা মুসিবতে আছে, এরকম করে নামাজ পড়ছে, জায়েজ না? জায়েজ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফি হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে, যারা এদিক সেদিক তাকায় তাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, সুইলা রাসূলুল্লাহ আনিল ইলতিফাতি ফিস সালাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের ভিতরে এদিক সেদিক তাকানো সম্পর্কে জিজ্ঞেস করা হয় যে এটা কেমন, এটা কেন হয়, কেন করে মানুষ? বলছেন হুয়া ইখতিলাসুন ইয়াখতালিসুহু শাইতান মিন সালাতিল আবদি, সেটা হচ্ছে ছিনতাই। ইখতিলাস মানে হচ্ছে ছিনতাই, ছিনতাই করা। কে ছিনতাই করছে? শয়তান ছিনতাই করছে। কি ছিনতাই করছে? চোর ডাকাত পয়সা ছিনতাই করে, আর শয়তান, জিন শয়তান নামাজ ছিনতাই করে নিয়ে যায়। মিন সালাতিল আবদে, বান্দার নামাজ, বান্দার নামাজকে জিন শয়তান কি করে? ছিনতাই করে নিয়ে যায়। মানে ওর নামাজকে হতে দেয় না, নামাজ কবুল হয় না, শয়তান নিয়ে গেল আপনার নামাজ। রাওয়াহুল বুখারী, হাদিস সহিহ বুখারী। ইল্লা ইয়াকুনা যালিকা লিহাজাতিন, তবে যদি কোনো প্রয়োজন হয়, কোনো প্রয়োজন হয়, ফালা বাসা বিহি, প্রয়োজনে জায়েজ আছে। প্রয়োজনের আজকালকার জামানার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ দিই, মোবাইল বাজছে, আর মোবাইল অনেক সময় আইডিয়া থাকে না যে কোনটাতে টিপলে, যদি পকেটে ঢুকে ধরেন সে তাকাইতে আছে, এরকম করে বন্ধ করছি, বন্ধ হয়নি, ও রিং হইতে আছে। রিং যদি হইতে থাকে তো আমারও খুশু নষ্ট, গোটা মসজিদ যতদূর আওয়াজ দিচ্ছে সবার নামাজ খারাপ হচ্ছে। হ্যাঁ, তো এইরকম করে বের করে অনেক সময় দেখারও প্রয়োজন হয়, না হলে আপনি বন্ধ করতে পারছেন না, বিশেষ করে যেগুলো টাচেরই আছে, এটাতে তো জানা আছে যে এখানে ছোট্ট মোবাইল আছে, এখানে একটু ডায়াল করলে না দেখেও পেরে নেবো মোটামুটি বন্ধ করতে, তাই না, বা কেটে দিতে। কিন্তু যেগুলো স্মার্টফোন সেগুলো হয়তো দেখতে হইতে পারে, হ্যাঁ, তাই না, বন্ধ করতে তো দেখার প্রয়োজন। তারপরে সবাই একরকম মোবাইলের ক্ষেত্রে না, অনেকে না দেখলে কিছু বুঝবে না কোথায় কি আছে না আছে, দেখে এদিকে তাকাচ্ছে, তো সেজদার দিকে তাকানো উচিত, এদিকে তাকাচ্ছে, এটা প্রয়োজনে, কারণ বৃহৎ স্বার্থে, কিসের স্বার্থে? নিজের নামাজটা ভালো রাখার স্বার্থে, আর অনেক লোকের নামাজ যাতে খারাপ না হয়ে যায় তাড়াতাড়ি বন্ধ করে। কিন্তু মূর্খ সমাজ আজকাল আমাদের, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের এত মূর্খতা আছে, মোবাইল একটু সাইলেন্ট করেনি বা বন্ধ করে নামাজে, রিং চলে এসছে, বন্ধ ছুইবে না, কারণ ও পকেটে হাত ঢুকে ভাবছে আমার নামাজ নষ্ট হয়ে যাবে, আর এইদিকে সবার নামাজ নষ্ট করছে, ওর খোঁজ খবর নেই, যায় বুঝতে পারছেন? রিং চলতে আছে, চলতে আছে, চলতে আছে, নামাজ পড়তে আছে, না যায়, আরো না যায়, আরো গুনার কাজ। তাড়াতাড়ি করে আপনি পট করে হাত দেন, আর যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি বন্ধ করেন। যদি না দেখে পারেন ভালো কথা, না দেখে না পারেন তো সামনে বন্ধ বন্ধ করেন, তাড়াতাড়ি দেখে বন্ধ করেন। এইরকম তাকানো জায়েজ আছে। কামাফি হালিল খৌফ, যেমন একটা উদাহরণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ের অবস্থা, যুদ্ধের সময়ের নামাজ, যুদ্ধের সময়ের নামাজ জায়েজ আছে। হ্যাঁ, আপনি ওই সেজদার জায়গা দিয়ে তাকিয়ে থাকলে হবে না, সামনের দিকে তাকিয়ে থাকতে হবে যে সামনে দুশমন আছে, কখন চলে না আসে, ঠিক আছে? অথবা হঠাৎ করে মনে হচ্ছে ডান দিক থেকে দুশমন আসছে, তাকাইতে পারবেন আপনি সতর্ক হওয়ার জন্য। হঠাৎ করে একটা সাপ দেখছেন, আসলে সাপ কিনা আপনি কনফার্ম হওয়ার জন্য চট করে দেখবেন না, দেখবেন না, জায়েজ আছে, এগুলো প্রয়োজন।
আও কানা লিগারাজিন সাহিহিন, অথবা কোনো সৎ উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য, বৃহৎ স্বার্থে, যেমন উদাহরণ দিল। ফাইনিস্তাদারা বিজামিয়া বাদানিহি, পুরো শরীর সহ যদি ফিরে যায় নামাজ থেকে, এইরকম শরীর একদিকে কাত হয়ে গেছে, বাতালাত সলাত, নামাজ বাতিল। শরীর যদি ফিরিয়ে দেন তাহলে নামাজ বাতিল হয়ে যাবে, কারণ আপনি নামাজে থাকেন না। কারণ নামাজের জন্য একটি শর্ত হচ্ছে কিবলামুখী হওয়া, এই শর্ত আপনার গেছে। লেতারকিহিল ইস্তিকবালা বেলা উযরিন, বিনা ওজরে কিবলামুখী হওয়াকে আপনি পরিত্যাগ করেন। দ্বিতীয় নিষিদ্ধ কাজ হচ্ছে ওয়ায়ুকরাহু ফিস সালাতি রাফু বাসারি ইলা সামাই, নামাজের অবস্থায় আকাশের দিকে নজর উঠানো, ওটাও এক ধরনের তাকানো, কিন্তু সাধারণ তাকানো ডানে বামে এদিক সেদিক তাকানো হয়, সেজন্য এটাকে আলাদা করে লেখক বর্ণনা করেছেন আকাশের দিকে তাকানো। আর এই জন্য বর্ণনা করা হয়েছে যে অনেকে বলতে আকাশের দিকে আল্লাহর দিকে তাকাচ্ছে, মানুষের দিকে তাকাচ্ছে, এদিক সেদিক তাকায় নাই, মানুষের দিকে তাকায় নাই, আল্লাহর দিকে তাকাচ্ছে, ঠিক না? না, ওটাও চলবে না। বাযুল উলামা হারামা যালিকা, কিছু আলেমগণ তো আকাশের দিকে নামাজের অবস্থায় তাকানোকে হারাম বলেছেন, হারাম। ফাকাদ আনকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মান ইয়াফালু যালিকা, সাহাবীদের কেউ এইরকম কাজ করেছিল, আকাশের দিকে নামাজে তাকিয়েছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপত্তি করেছিলেন, হ্যাঁ, এবং বলেছিলেন ধমক দিয়ে শাস্তির কথা, মা বালু আকওয়ামিন ইয়ারফাউন আবসারুহুম ইলা সামাই ফি সালাতিহিম, কিছু লোকের অবস্থা এরকম কেন যে তারা নিজের দৃষ্টি আকাশের দিকে উঠায়, মানে আকাশের দিকে তাকায়, ফি সালাতে নামাজের ভিতরে। ওয়াস্তাদ্দা কাউলুহু ফি যালিকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তভাবে এই বিষয়টিতে বলেছিলেন, এমন কি বলেছেন লা ইয়ানতাহিয়ান্না আন যালিকা আও লা তুখতাফান্না আবসারুহুম, তারা যেন অবশ্যই অবশ্যই আকাশের দিকে তাকানো থেকে বিরত হয়, আর না হলে তাদের দৃষ্টি শক্তিকে আল্লাহ নিয়ে যাবেন ছিনিয়ে, আল্লাহ কেড়ে নেবেন তার দৃষ্টি শক্তি, আল্লাহ কি করবেন? কেড়ে নেবেন। মারাত্মক কথা যে আকাশের দিকে কেউ, আপনি নিয়ত ভালো নিয়ত যে আমি আল্লাহর দিকে তাকাচ্ছি, আল্লাহ তুই আমার উপর রহম করো, কিন্তু দৃষ্টি শক্তি আল্লাহ কেড়ে নিতে পারেন, এটি শাস্তি। হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওয়াকাদ সাবাকা আন্নাহু ইয়ানবাগি আন ইয়াকুনা নাযরুল মুসাল্লি ইলা মাওদি সুজুদিহি, এর পূর্বে বর্ণনা করা হয়েছে যে মুসল্লির নজর দৃষ্টি নামাজের অবস্থায় কোথায় থাকবে? সেজদার স্থানে থাকবে। ফালা ইয়ানবাগি লাহু আন ইউসাররিহা বাসারাহু ফীমা আমামাহু মিনাল জুদরানি ওয়ান নুকুশ ওয়াল কিতাবাতি ওয়া নাহওয়া যালিক, সুতরাং কারোর জন্য উচিত নয় যে তার দৃষ্টিকে ছেড়ে দেবে সামনের দিকে একেবারে লম্বা করে দেয়ালের দিকে তাকাচ্ছে, হ্যাঁ, সেখানে যে সাজসজ্জা আছে সেদিকে তাকাচ্ছে, বা কিছু লেখা আছে, একটা আয়াত লেখা আছে, আয়াত পড়ছে না, সামনে আজকাল অনেক কিছু লেখা থাকে, ওই যে দেখেন ওখানে নামাজ পড়ছেন না, ওই যে সেলফটা আছে না, সেলফে লেখা আছে ইসলামিক সেন্টারের নাম লেখা আছে ইংরেজিতে আরবিতে। যদি কেউ ওদিকে নজর দেয় আর পড়ে নেই, যেমন কথা বলা নিষেধ তেমন পড়া নিষেধ। ইচ্ছে করে যদি পড়েন তো নামাজ বাতিল হয়ে যাবে। নামাজের অবস্থায় ইচ্ছা করে যদি কোনো একটা বাক্য পড়ে নেন তো নামাজটা বাতিল হয়ে যাবে। অনিচ্ছাকৃত হঠাৎ করে নজর পড়েছে আর হঠাৎ করে শব্দটা আপনার মগজে নকশা হয়ে পড়ে, নজর পড়তে কিন্তু নকশা হয়ে যায় শব্দটা কি আছে, ওটা অনিচ্ছাকৃত হয়েছে, কিন্তু ইচ্ছা করে যদি পড়ে দেখি কি লেখা আছে, হ্যাঁ, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। কারণ এটা কর্ম, নামাজ পরিপন্থী, নামাজের বিরোধী ইত্যাদি ইত্যাদি। লিআন্না যালিকা ইউশগিলু আন সালাতি, কেন নিষেধ? সামনের দিকে তাকানো কেন নিষেধ, বা এদিক সেদিকে তাকানো কেন নিষেধ? কারণ এতে মানুষকে নামাজ থেকে কি করে দিবে? মশগুল করে দিবে, অন্যদিকে মন ফিরিয়ে দিবে। নামাজ দিয়ে কোথায় চলে গেছেন, কি দেখতে দেখতে, কি চিন্তা করতে করতে বা কি দেখতে দেখতে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.